বিসমিল্লাহির রহমানির রাহিম। আজ 13 ডিসেম্বর 2024 সাল, রোজ শুক্রবার। আজকে দেখাবো হলিধানি বাজারের বিখ্যাত পানের হাট। আজকে পান পাইকারি কত করে বিক্রি হচ্ছে তা ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। প্রিয় ভিউয়ার্স, কে কোথা থেকে দেখছেন ভিডিও অবশ্যই কমেন্টকে জানাবেন। আমার এই ভিডিও কেমন লাগে অবশ্যই জানাবেন।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
হ্যাঁ, আজকে পানের বাজার কেমন ভাই?
পানি বাজার খুবই কম।
কত করে দাম হচ্ছে আপনার হাতেরটা?
এটা 8 টাকা বলছে, 5 টাকা বলছে মাত্র।
মাত্র? এত দাম কম?
খুব দাম।
মা পান নিয়ে এসো।
এটা ছবি তুলে দাও, লাল গেঞ্জি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এটা কি গুঁড়ো পান?
এটা গুঁড়ো পান।
কত?
এখনো কেউ দাম দর করিনি গো, দামই করিনি এখনো।
এখন দামই করছে না, বাজার খারাপ।
বাজার খারাপ, সে কি খারাপ, আষাঢ়ে সেও খারাপ।
দেখাবো ঘুরে ঘুরে হলিধানি বাজারে পানের হাট। পান কত করে বিক্রি হচ্ছে তা বিস্তারিত দেখবো। আসসালামু আলাইকুম। কত করে দাম হচ্ছে এটা গুঁড়ো পান?
ও 15-16।
ছাড়ছেন না? ওয়ালাইকুম সালাম। ভাই ভাই ভিডিও করে নি। দেখাবো ঘুরে ঘুরে হলিধানি বাজারের পানের হাট।
ভালো করে করে নিয়ে যাবে।
কারে আপনার কত করে দাম হচ্ছে?
এ দাম হচ্ছে 20 টাকা, 15 টাকা, 10 টাকা, আর কেউ করছে না।
আপনি চাচ্ছেন কত? আপনি চাচ্ছেন কত?
আমি 30 টাকা চাচ্ছি।
30 টাকা চাচ্ছে। দাম নেই না পানের?
না, দাম নেই।
কালকে ঝিনাইদহ হাট তো একটু ভালো গিয়েছে, আজকে বাজারটা আরো খারাপ নাকি শুনুন। সালাম আলাইকুম ভাই, ভালো আছেন? কত করে চাচ্ছেন হাতের রেটে?
ভাই এ 15 টাকা দাম হচ্ছে।
মাত্র? বাজার খুব খারাপ,
খুবই খারাপ।
হলিধানি পানের হাট দেখাবো ঘুরে ঘুরে। এটা কার আপনার? কত করে চাচ্ছেন?
হ্যাঁ, আছে 20 টাকা,
চাচ্ছেন কত করে? কত হলে ছাড়বেন?
10-12 টাকা হলে।
10-12 টাকা হলে ছেড়ে দেবেন। এটা দেখ, এটা পাকা মাল। হলিধানি বাজারের
এই লিয়াকত ভাই, এই মানে তুমি তো সাপ পাবে, খুব সাপ
কার এটা?
এটা আমাদের আমার
ও, এটা কত করে চাচ্ছেন?
এ চাষি তো লেগে অন্য হাটে লেগে 15 টাকা 20 টাকা বিক্রি হয়, আজকে 10-এর নিচে দাম কষ্ট, বাজার খুবই খারাপ আজকে।
বাজার খারাপ, এটা খারাপ আপনার। সালামু আলাইকুম।
হ্যাঁ,
20 টাকা দিবি।
20 টাকা।
দাম
ভাই 5 টাকা পনেরো দাম দিয়েছেন ভাই?
না, 7টাও না।
7 টাকা, 7 টাকা দিয়েছেন দাম না?
5 টাকা 7 টাকা 2 টাকা হইল নাকি?
5 টাকা 7 টাকা। খুব বাজে অবস্থা একটা পানের বাজারে, একটা বাজে অবস্থা,
চাষি শেষ, চাষি শেষ। মিডিয়ায় জানি দাও।
এত খারাপ, পান চাষিদের ব্যাপক খারাপ অবস্থা। এটা কার? আপনার? এই
ঘরে 8 টাকা, বেচলে হলো 6 টাকা।
কত করে বেচলেন?
ও বেচলাম 6 টাকা করে।
ঘরে 8 টাকা।
6 টাকা। সালাম আলাইকুম। কি নিয়েছেন?
ওয়ালাইকুম আসসালাম। পান কিনছি,
ও আজকে পানের বাজার কিরাম?
পানের বাজার খুব কম, ব্যাপারও শেষ, চাষিও শেষ।
দেখাবো ঘুরে ঘুরে পানের হাট হলিধানির বাজে অবস্থা পানের একটা। এই পানটা তো খুব বড় বড় পান, কত করে চাচ্ছেন এটা?
ভাই ক ভাই ভাই তোর উপরে চলে যাবেন।
হ্যাঁ, কত করে চাচ্ছেন?
আছে মানে দাম কম পাচ্ছে
কত করে করছে?
50 55।
50 55। দর্শক আবার আপনাদের ভিতরে ফিরে আসবো। কে কোথা থেকে জানাচ্ছেন ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন।